নোয়াখালীর চাটখিল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নের পরাণ কাজী রোমানিয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। মাত্র দুই দিন আগে জীবিকার তাগিদে ভালো জীবনের আশায় তিনি ইউরোপের দেশ রোমানিয়ায় পাড়ি জমান। মৃত্যুর আগে তার শেষ ফেসবুক স্ট্যাটাস ছিল আল্লাহ হাফেজ বাংলাদেশ। পরাণ কাজী স্থানীয় মৃত আব্দুল মান্নানের ছেলে। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে রেখে গেছেন। দীর্ঘদিন ধরে পরিবারের অভাব অনটন চলছিল, যা সামলাতে বিদেশে পাড়ি জমিয়েছিলেন। স্থানীয়রা জানিয়েছেন, পরাণ শান্ত স্বভাবের মানুষ ছিলেন এবং পরিবারকে বাঁচাতে বিদেশ যাত্রা করেছিলেন। রোববার চব্বিশ আগস্ট রোমানিয়ায় তার মৃত্যু হয়। পরদিন সোমবার স্থানীয় চেয়ারম্যান মোহাম্মদ হারুনুর রশিদ বাহার সংবাদটি নিশ্চিত করেন। তিনি বলেন, পরিবারের সহায়তায় মরদেহ দেশে আনার জন্য সরকারি সহায়তা চাওয়া হয়েছে। পরাণের মৃত্যুর খবরে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। স্ত্রী, সন্তান ও স্বজনরা ভেঙে পড়েছেন। প্রতিবেশীরাও এই অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পেয়ে হতবাক। দেশ ছাড়ার আগে পরাণের স্ট্যাটাস আজ হয়ে উঠেছে তার চিরবিদায়ের প্রতীক।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।